Welcome ভাই ও বোনেরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো ভালো।
জি।
তো গাইজ, আজ আমার কাছে একটা কঠিন জিনিস আছে, খাঁটি মাল খাঁটি মানুষ, প্রেম বিশেষজ্ঞ, সাকে খাওয়া যুবকদের আইডল।
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
তো ইনি হচ্ছে বর্তমান সময়ের একজন আলোচিত টিকটক বক্তা। একদিকে আবরারুল হক আসিফ, আরেকদিকে ইনি, দুই ভণ্ড। মাহফিলি ময়দান থেকে শুরু করে মসজিদ সবখানে গিয়ে মেয়েদের গান বিষয় থেকে শুরু করে প্রেম প্রীতি, ভাইরাল খবর খবর সবসময় মানুষের মাঝে পৌঁছে দেন।
বিটিএস এ যোগদান করার জন্য একটা মেয়ে আঠারো ভরি স্বর্ণ নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেছে। মাহির আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে, পূর্ণিমার হয়ে গেল।
কি আশ্চর্য কথা!
তো ইনি এমন একজন হুজুর যে কিনা নোরা ফাতেহি গেছিলেন, তার সম্পর্কে খোঁজ খবর রাখেন, কখন কোথায় যাচ্ছে, কার কাছে পিছন মারা খাচ্ছে, এইসব।
নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল।
তাছাড়াও সে সানি লিওনকে চেনে, নিয়মিত তার ভিডিও দেখে।
সানি লিওনকে দেখলে ভালো লাগে।
Sunny Sunny.
এই এমন একজন বক্তা যে কিনা যুবক যুবতীদের মধ্যে জায়গা করে নেওয়ার জন্য প্রেম প্রীতি নিয়ে ভুয়া ফতোয়া তৈরি করে, এমনকি প্রেম প্রীতিকে হালালও করেছে।
মানে কি বলবো, যাই হোক।
এই এমন একজন বক্তা যে কিনা দেশের সব থার্ড ক্লাস বিষয়বস্তুর উপর নজর রাখে এবং মাহফিলে গিয়ে তাই নিয়ে আলোচনা করে।
নারী কিসে আটকায়? চকলেট ডে, এই যে ইয়াংরা ভালো বোঝে, কালকে হচ্ছে চকলেট ডে।
তাছাড়াও মেয়েদের নাচ গান করা হালাল করেছে।
মেয়েদের জন্য ড্যান্স করা জায়েজ।
এই এমন একজন বক্তা যে কিনা তার টিকটক আইডি থেকে নিজের ভিডিওর ব্যাকগ্রাউন্ডে স্যাড মিউজিক লাগিয়ে যুবকদের মোটিভেশন দেন।
পাস্ট is past, অতীতে যা হয়ে গিয়েছে ভুলে যান। আপনি ভালো কোনো হুজুরকে বিয়ে করে দিনের পথে ফিরে আসেন।
তাছাড়াও সে ওয়াজের ময়দানে বসে শাহরুখ খানকে উপদেশ দেন।
তো শাহরুখ খানের প্রতি আমার যে মেসেজ সেটা হচ্ছে, dear brother, Allah has blessed you with many blessings.
এছাড়াও তার সবথেকে বড় গুণ হচ্ছে সে অন্য বক্তাদের কপি করে, Abrarul Haque Asif, Mizanur Rahman Azhari.
Small people talk about people. Small people talk about people. ক্ষমতার অহংকার দেখাবি না,
ক্ষমতার অহংকার দেখাবি না।
আমি আজহারির ছেলে,
বাট আফসোস, মানুষ এখন এইসব বক্তাদেরকেই মাহফিলের প্রধান বক্তা বানায়।
আমাকে আপনারা প্রধান বক্তা বানিয়েছেন।
কিন্তু একটু ভালো করে খুঁজলে দেখা যায় গ্রামে ভালো ভালো বক্তা আলেম রয়েছে যারা কিনা কোরআন হাদিস নিয়ে আলোচনা করেন, ইসলামের দাওয়াত দেয়, তারাই মাহফিলে ডাক পায় না। বাঙালি ট্রেন্ডিং পাগল, যাকে আনলে মানুষ বেশি হবে, যাকে আনলে টাকা বেশি উঠবে তাকেই আনবে।
ঠিক বলেছ।
রোজা রেখে গার্লফ্রেন্ড অথবা বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভেঙে যাবে না।
দুনিয়ার কোনো আলেমই এর এই কথার সাথে একমত হবে বলে আমার মনে হয় না। যেখানে বিয়ের আগে প্রেম প্রীতি অবৈধ সম্পর্কই হারাম, সেখানে এই কথাটা আসে কোথা থেকে? আর এ আসছে জিএফ বিএফ কথা বলে রোজা ভাঙবে না।
ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं मादर चोद।
এনার ভাইরাল হওয়ার এতটাই নেশা যে তার কথা এখান থেকে ওখান থেকে কেটে বিতর্কিত হওয়ার জন্য অনলাইনে ছাড়ে। যেমন তার এই কথাটা,
প্রেম করা জায়েজ, বরং মাঝে মাঝে প্রেম করা ফরজ।
এ হয়তো এই কথাটা স্বামী স্ত্রীর উদ্দেশ্যে বলেছে, কিন্তু এমনভাবে উপস্থাপন করছে যেন সে আলোচনায় আসে।
ওর মাথা নষ্ট।
তাছাড়া সে এবার এসএসসি পরীক্ষার রেজাল্টের সময় আলোচনা আসার জন্য এমন একটা বক্তব্য দিয়েছে।
তোমার গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ কর, সে যেন স্ট্রেট ফরওয়ার্ড তার বাবাকে বলে, ড্যাডি আমার দ্বারা আর পড়াশোনা হবে না, একটা ছেলেকে আমি অনেক লাইক করি, তার সাথে বিয়ে দিয়ে দাও, সুখের সংসার করি। সুবহানাল্লাহ পড়।
মানে এনার কথা হচ্ছে প্রেম করার পর একটা অজুহাতে বলে বাবা মাকে বিয়ের কথা বলে বিয়ে করে ফেলতে হবে। সুবহানাল্লাহ।
তার একটাই উদ্দেশ্য প্রেম করা যায় যেটা বোঝানোর জন্য। এর একটাই কাজ, বাড়িতে বসে ব্যাকগ্রাউন্ডে একটা কাপড় দিয়ে কয়টা কথা বলে কাটছাট করে অনলাইনে ছাড়ে বিতর্কিত হওয়ার জন্য। এই হলো আর কি বর্তমান বাংলাদেশের অবস্থা। ভালো ভালো আলেমদেরকে জেলে আটকে রাখছে, আর ছাড়লেও তাদের ওয়াজ করা নিষেধ। আর সেই সুযোগে এসব ভণ্ড আলেম ভাইরাল হওয়ার জন্য নিয়মিত ভণ্ডামি করে যাচ্ছে। এইসব হুজুররা দুদিন আসছে ভাইরাল হতে। এদের দিয়ে বর্তমান জেনারেশনের ছেলেমেয়েদের হিদায়ত দূরের কথা, ভুয়া ফতোয়া দিয়ে আরো জেনার দিকে ঠেলে দিচ্ছে এই আলেমরা। আর ভালো ভালো আলেমরা জেলে পৌঁছে মরছে।
আহারে,
শেষ জামানায় পথভ্রষ্ট আলেমগণ দাজ্জালের চেয়েও ভয়ঙ্কর হবে, হয়তো এরাই তারা, আর এটাই হয়তো কিয়ামতের আলামত।
কথাটা ঠিকই বলেছেন।